আমি জানি আমার চামড়া যে ছিলি ফেলবে এক শ্রেণীর মা বোনরা, এটা জানি। আমি আগাম একটু বলি, না বললে কইবেন কাজী সাহেব বয়স এত হইয়া কি করলেন, আগাম একটু আমাদেরকে সংবাদ দিলেন না, ঠিক না? এই জন্য ভাই আগে ভাগে বলে দিলাম, যাতে অন্তত আমি আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে দোষী না হই। এখন ছেলেদের সংখ্যা এমনিই কম। ছেলে তৈরি হয় যে ক্রোমোজোম থেকে, বিশ্বব্যাপী সেই ক্রোমোজোম ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, নারী ক্রোমোজোম ক্ষতিগ্রস্ত হয় নাই, ছেলেরা জন্ম হয় যে ক্রোমোজোম থেকে, ওটা ক্ষতিগ্রস্ত হয়েছে। ছেলের সংখ্যা আগামী দিনে আরো কমবে, কমতে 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 এতটা কমবে যে বুখারীর হাদিসে বলা হয়েছে ওয়ুরার রাজুলুল ওয়াহিদ ইয়াত্তাবিউহু আরবাউনা ইমরাআতান মিন কিল্লাতির রিজালি ওয়া কাসরাতিন নিসা। একটা পুরুষকে দেখা যাবে 40টা মেয়ে তার পিছনে ছুটছে, তার আশ্রয় চাচ্ছে, তাকে কামনা করছে। পুরুষের সংখ্যা কম হয়ে যাওয়ার কারণে, নারীর সংখ্যা বেড়ে যাওয়ার কারণে। এটা বুখারীর কিতাবুল বুয়ুর হাদিস। আল্লাহু আকবার। আরেকটা হাদিস কিতাবুল ঈমানে আছে, হাত্তা ইয়াকুনা লিখামসিনা ইমরাআতানিল কাইয়িমুল ওয়াহিদ। এটা আরো সিরিয়াস, যে 50টা মেয়ের জন্য একজন পুরুষ, একজন স্বামী থাকবে। রক্ষা করা। এই তিক্ত সত্যটা বলে দিলাম আজকে অবলীলায়। যাক, আবু হুরায়রা যেমন শেষ জীবনে যা পাইছে সব কইয়ে দিছে, এখন আর মরণের ডর নাই। দেশে নারীদের সংখ্যা অনেক বেশি, সবাই এক একটি করে বিবাহ করলে অনেক মহিলা স্বামীর সংস্পর্শ থেকে বঞ্চিত হবে। অপরদিকে প্রথম স্ত্রী কোরআন বিশ্বাস করে কিন্তু বিধান মানে না, এ বিষয়ে করণীয় কি? ঠিকই তো, উচিত তো ছিল বাংলাদেশ সরকার এমন একটি আইন করে দিতেন যে বাংলাদেশের প্রত্যেক মেয়ের, সাবালিকা মেয়ের অধিকার আছে একজন বৈধ স্বামী পাওয়ার। এমন একটা আইন হোক, আপনারা চান? কারা কারা চান? এই ক্যামেরা ধরো তো, নামান তো, আমি প্রশ্ন করলে আপনারা উত্তর দিবেন। বাংলাদেশের প্রত্যেক মেয়ে, সাবালিকা মেয়ে, বিয়ের বয়স হয়েছে এমন প্রত্যেকটা মেয়ে স্বামী পাওয়ার অধিকার রাখে। আপনারা কারা কারা এমন একটা অধিকার বাঞ্ছনীয় বলে মনে করেন, হাত তোলেন। মাশাআল্লাহ, সবাই মনে করতেছেন, থাকেন। তাহলে প্রত্যেক মেয়ের স্বামী থাকা উচিত। আচ্ছা, যেহেতু বিয়ের যোগ্য মেয়ের চেয়ে বিয়ের যোগ্য ছেলের সংখ্যা অনেক কম, যেগুলি ছিল ওগুলির মধ্যে প্রায় 1 কোটি ইয়াবা বাবা শেষ করে দিয়েছে।
ঠিক না? তাহলে এখন মেয়েরা স্বামী পাওয়ার আর দ্বিতীয় বিকল্প পথ কি? যে প্রত্যেক মেয়ে, দুই মেয়ে মিলে এক স্বামী নাও, তিন মেয়ে মিলে এক স্বামী নাও, চার মেয়ে মিলে এক স্বামী নাও, তবুও স্বামী নাও। ঠিক না বে ঠিক? দোষ হলে তোমাদের হোক ভাই, আমরা ছেলেদের আমাদের প্রশংসারও দরকার নেই, দোষেরও দরকার নেই। ঠিক না বে ঠিক? কিন্তু আমি জানি মেয়েরা যদি খালি একটা মিছিল করে যে আমরা 2 3 4 মেয়ে হলেও স্বামী চাই, এই ছাড়া উপায় নেই, একটা যদি খালি একদিন মিছিল করে সংসদে আইন পাশ হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক কিনা? তাহলে এটা মেয়েরা পারো, তোমরা যদি আল্লাহর গজব থেকে, করোনা থেকে, ভবিষ্যৎ আরো ভয়ঙ্কর, সামনে করোনা তো গেছে, এই ছাতার মাথা নাই, সামনে যেটা আসতেছে আমি ওটার জন্য চিন্তা করি, সেটা কি? ভূমিকম্প, সিরিজ ভূমিকম্প আসতেছে। কিয়ামতের আগে কঠিন মহামারী আসবে, বিশ্বব্যাপী আসবে, অনেক দেশের জন্য ভয়ঙ্কর হবে। ওই মহামারীর পরে সিরিজ ভূমিকম্পের বছর আসবে, সেটা সামনে আছে। বিল গেটসকে একটা প্রশ্ন করা হয়েছিল, আপনি পৃথিবীর ভবিষ্যতে কি বিপদ দেখেন? সেই কথাটাই বলেছে। হয়তো তার বৈজ্ঞানিক গবেষণা হতে পারে বা হাদিস থেকে সে হাদিস, এই হাদিসগুলি তারা আমাদের চেয়ে বেশি স্টাডি করে, যেখান থেকে বলো সেও প্রতিধ্বনি করেছে যে সিরিজ ভূমিকম্প। অতএব এই ভূমিকম্পের মূল কারণ হবে তিনটা। তিন মহাপাপের কারণে ভূমিকম্প আসবে। একটা হলো স্বামী না নিয়া ছেলে বন্ধু মেয়ে বন্ধু কালচার, জিনা বা বিচারের কালচার যখন ডাল ভাতের মতো সমাজে ছড়িয়ে দেবে। 2 নম্বর ওয়াশারিবুল খমর, মদ পান, ইয়াবা খুরি, বাবা খুরি, নেশা খুরি, হেরোইন খুরি, মদ বিড়ি খুরি, বুঝেন না, বিড়ি থেকে শুরু করে বাবা হেরোইন গাঁজা সবগুলি নেশা। যখন এই নেশা সমাজে ছড়িয়ে পড়বে একবারে পানির মতো। 3 নম্বর ওয়াদরাবু বিল মাজিব, সারে গামা বাদা নিশা, দোতারা সেতারা যখন ঘরে ঘরে পিটানো শুরু হয়ে যাবে তখন ভূমিকম্প আর দেরি নেই। তিনটা আসেনি দেশে, তাহলে রেডি রেডি হয়ে যান।
আমি আগাম একটু বলি, না বললে কবিলেন কাজী সাহেব বয়স এত হইয়া কি করলেন, আগাম একটু আমাদেরকে সংবাদ দিলেন না, ঠিক না? এই জন্য ভাই আগে ভাগে বলে দিলাম, যাতে অন্তত আমি আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে দোষী না হই, বলে দিলাম। অতএব যে প্রশ্নটা করেছেন খুবই সময় উপযোগী প্রশ্ন। এখন ছেলেদের সংখ্যা এমনিই কম, ছেলে তৈরি হয় যে ক্রোমোজোম থেকে, বিশ্বব্যাপী সেই ক্রোমোজোম ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, নারী ক্রোমোজোম ক্ষতিগ্রস্ত হয় নাই, ছেলেরা জন্ম হয় যে ক্রোমোজোম থেকে, ওটা ক্ষতিগ্রস্ত হয়েছে। ছেলের সংখ্যা আগামী দিনে আরো কমবে, কমতে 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 এতটা কমবে যে বুখারীর হাদিসে বলা হয়েছে ওয়ুরার রাজুলুল ওয়াহিদ ইয়াত্তাবিউহু আরবাউনা ইমরাআতান মিন কিল্লাতির রিজালি ওয়া কাসরাতিন নিসা। একটা পুরুষকে দেখা যাবে 40টা মেয়ে তার পিছনে ছুটছে, তার আশ্রয় চাচ্ছে, তাকে কামনা করছে। পুরুষের সংখ্যা কম হয়ে যাওয়ার কারণে, নারীর সংখ্যা বেড়ে যাওয়ার কারণে। এটা বুখারীর কিতাবুল বুয়ুর হাদিস। আল্লাহু আকবার। আরেকটা হাদিস কিতাবুল ঈমানে আছে, হাত্তা ইয়াকুনা লিখামসিনা ইমরাআতানিল কাইয়িমুল ওয়াহিদ। এটা আরো সিরিয়াস, যে 50টা মেয়ের জন্য একজন পুরুষ, একজন স্বামী থাকবে। এইরকম ভয়াবহ পুরুষের ঘাটতি আসবে। এই ঘাটতি পোষাইতে হলে এখন মেয়েদেরকে দায়িত্ব দিতে হবে, স্বামী নাও, একজনে পারলে নাও, দুইজনে মিলে এক স্বামী হলেও নাও, তিনজনে মিলে এক স্বামী হলেও নাও, চারজনে হলেও এক স্বামী হলে নাও, দায়িত্ব তোমাদের। ছেলেদের সে ক্ষমতা নাই, তারা পারবে না বাবুরে, ওদেরকে কইও না। ঠিক না বে ঠিক? পুলিশ যদি বাসায় হানা দেয়, তোমরা কয় এই তোমার কি মিয়া, আমরা নিছি। তোমরা যদি তিন মহিলা মিলে সাপোর্ট দাও, পুলিশ আসতে বিদায় হয়ে যাবে। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? এখন পাওয়ার সব কার হাতে? মহিলাদের হাতে। তো পাওয়ার যার দোষও তার, ঠিক না? আমরা দোষ নিতে আর রাজি না। ছেলেরা আছে এখন কয়জন, আর যেগুলি আছে এগুলি এমনিতে যায় যায় অবস্থা, ঠিক না বে ঠিক? এখন দায়িত্ব মা বোনদের দিছি আজকে ভালো করে দায়িত্ব, ইনশাআল্লাহ দেখি এবার ফলাফল কি হয়। কিয়ামতের ময়দানে তো প্রশ্ন এটা উঠবে। ভাই আমি তো বলছি, আমি জানি আমার চামড়া যে ছিলি ফেলবে এক শ্রেণীর মা বোনরা, এটা জানি। কিন্তু হ্যাঁ, একটা শর্ত আছে, মেয়েরা দুইজন তিনজন চারজন মিলে তারা স্বামী নেবে, কিন্তু ইনসাফ মতো তারা চলবে, কেউ কারোর সাথে হিংসা বিদ্বেষ করবে না। আখাওয়াতিন ফিল্লাহ, আল্লাহর জন্য তারা এক বোনের মতো হয়ে তারা চলবে। এটা পৃথিবীর বিভিন্ন দেশে আইন করা আছে। একটা মুসলিম দেশ ইরিত্রিয়া, ইরিত্রিয়ার সরকার আইন করেছে যে প্রত্যেক পুরুষকে কমপক্ষে দুইজন তিনজন স্ত্রী নিতেই হবে। দ্বিতীয় স্ত্রী নিতে কেউ অস্বীকার জানালে তার যাবজ্জীবন কারাদণ্ড।
এটা ইরিত্রিয়া। আর প্রথম স্ত্রী যদি বাধা দেয় তারও যাবজ্জীবন কারাদণ্ড, কারণ তারা মুসলিম দেশ, তারা মেয়েদেরকে জিনার দিকে দিতে পারে না। অতএব উপায় তো আর বিকল্প একটাই, সেটা হলো একাধিক পরিবার চালিয়ে মেয়েদের চরিত্র রক্ষা করা, মায়েদের চরিত্র রক্ষা করা। এই তিক্ত সত্যটা বলে দিলাম আজকে অবলীলায়। যাক, আবু হুরায়রা যেমন শেষ জীবনে যা পাইছে সব কইয়ে দিছে, এখন আর মরণের ডর নাই, ঠিক না বে? ঠিক। হযরত আবু হুরায়রা মৃত্যুর আগে সারা জীবন যা বলে নাই, মৌতের আগে সব কইয়ে দিছে। আমরা তো আবু হুরায়রার ছাত্র, সারা জীবনে ওনার হাদিসে তো বেশি পড়াইছি। বুখারী খুললেই তো আনাবি হুরায়রা শুরু থেকেই, ঠিক না? হযরত আবু হুরায়রার হাদিস তো বেশি।